বসিরহাটের লোকসভা কেন্দ্রে বাম প্রার্থী হিসেবে নিরাপদ সর্দারের নাম ঘোষণা হতেই মিছিলে সামিল হন বাম কর্মী সমর্থকেরা। শুক্রবার বসিরহাটের বউবাজার থেকে মিছিল শুরু হয়, শেষ হয় টাউন হল এলাকায়। জয়ের ব্যাপারে বেশ আশাবাদী বসিরহাটের বাম প্রার্থী নিরাপদ সর্দার। বোঝালেন, বসিরহাট নিরাপদের হাতেই নিরাপদ থাকবে।
ইতিমধ্যে বসিরহাটে লাল ঝান্ডার যে আন্দোলন তা ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে। সন্দেশখালীর ঘটনা বসিরহাটের আন্দোলনকে আরও বেশি সংহত করেছে। সন্দেশখালীর যে ঘটনা ঘটেছে সেই ঘটনার মিথ্যে মামলা, নিরাপদ সর্দারকে জেলের যাওয়ার ফলে গোটা রাজ্যে আন্দোলন আরও ঘনীভূত হয়েছে। বসিরহাটের মানুষ আরও বেশি লাল ঝান্ডাকে শক্তিশালী করেছে। ফলে এবার যারা ভোটে দাঁড়িয়েছে তারা দুর্নীতির সঙ্গে যুক্ত, তারা দাঙ্গাকে সংগঠিত করে। ফলে এই শক্তিগুলো এবার বামপন্থার কাছে খুব বেশি একটা বিষয়বস্তু হবে না। আশাবাদী বসিরহাটের মানুষ আমাদের লাল ঝান্ডাকেই জেতাবে এবং দিল্লিতে পাঠাবে।